হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি অনিক, একটি গার্মেন্টস টেক্সটাইল কোম্পানিতে HR executive হিসেবে কর্মরত আছি। আজকে আমি আপনাদেরকে আমাদের ফ্যাক্টরির একটি গুরুত্বপূর্ণ অংশ দেখাবো, যার নাম হলো WTP বা Water treatment plant. আমাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে প্রচুর পানি ব্যবহৃত হয়। এই ব্যবহৃত পানিকে সরাসরি পরিবেশে ফেলা হলে তা ক্ষতিকর হতে পারে। এই জন্য আমরা ব্যবহার করি WTP, অর্থাৎ Water treatment plant, যেটা আমি আপনাদেরকে শুরুতেই বলেছি। এখানে ধাপে ধাপে পানি পরিশোধ করা হয় এবং পানির ভেতরে থাকা কেমিক্যাল, রং ও অন্যান্য দূষিত উপাদান আলাদা করা হয়। তারপর প্রক্রিয়াজাত পানি পুনরায় নিরাপদ অবস্থায় আনা হয় এবং সেই পানি আমরা পরবর্তীতে আমাদের ফ্যাক্টরিতে আবার কাজে লাগাই। এই প্রক্রিয়ার মাধ্যমে পরিবেশ সুরক্ষা হয় এবং পাশাপাশি আইনগতভাবে আমাদের ফ্যাক্টরির সঠিক দায়িত্ব পালন করে। যেহেতু আমাদের ফ্যাক্টরিতে একটি কমপ্লেক্স ফ্যাক্টরি, এই জন্য আমাদের আইন মানা বাধ্যতামূলক। আমি আশা করি যে ভিডিওটির মাধ্যমে আপনারা WTP-র কাজ গুরুত্বপূর্ণ সম্পর্কে ধারণা পেয়েছেন। যেহেতু আমি HR executive হিসেবে কর্মরত আছি, সেই জন্য আমি চাই আপনারা HR এর মূলত কী কী কাজ থাকে সেটা আপনারা জানুন এবং পাশাপাশি আমি আপনাদেরকে টেক্সটাইল ও গার্মেন্টসের ভিতরে এবং বাইরে অভ্যন্তরীণ যেসব কাজ ও কর্মগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদের কাছে তুলে ধরবো, যাতে আপনারা সেই বিষয়ে জানতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।